বাংলাদেশের গর্ব খুলনার বাগেরহাটে দাঁড়িয়ে আছে বিশ্ব ঐতিহ্যের এক অনন্য নিদর্শন ষাট গম্বুজ মসজিদ। খান জাহান আলী পনেরোশো শতকে এটি নির্মাণ করেছিলেন। নাম শুনে মনে হয় যেন গম্বুজ সংখ্যা ষাট, কিন্তু আসলে রয়েছে একাশিটি গম্বুজ। মোটা দেওয়াল, পোড়ামাটির ইট আর সুন্দর খিলান, প্রতিটি কোণায় আছে যেন মুঘল পূর্ব স্থাপত্যের অনন্য ছাপ। In nineteen eighty five UNESCO এই মসজিদটিকে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি দেয়। এটি শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের গৌরবময় প্রতীক। সবার শেষে রয়েছে খান জাহান আলীর মৃত্যু সম্পর্কে সেই বিখ্যাত বাণী, হে বন্ধুগণ, মনে রেখো, মৃত্যু অনিবার্য, মৃত্যু অনিবার্য।